তো আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞানের গতির একটা অঙ্ক, যেটা ঢাকা বোর্ড 2025 সালে প্রশ্নটা আসছে। হ্যাঁ, তো প্রশ্নতে কি বলা হয়েছে দেখেন, এটা কিন্তু দুইটা গাড়ি আছে। হ্যাঁ, তো এখানে গাড়ির মধ্যে বলা হয়েছে কি প্রথমটা সমবেগে চলছে এবং দ্বিতীয়টা কি প্রথমটা হচ্ছে সমত্বরণে চলছে। হ্যাঁ, শুরু করছে, দ্বিতীয়টা সমবেগ, মানে দ্বিতীয়টার বেগ সমান এবং প্রথমটা সমত্বরণে চলছে, মানে শুরু করছে। হ্যাঁ, এটা কিন্তু বেগটা বৃদ্ধি পাবে, কিন্তু দ্বিতীয় বেগটা কিন্তু একদম সমান থাকবে। তো প্রশ্নে কি বলা হয়েছে দেখি আমরা। প্রশ্নে বলা হয়েছে কি যে একটি কার 2.5 মিটার পার সেকেন্ড সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে। তো একটা কার এটিকে 2 মিটার পার সেকেন্ড, হ্যাঁ, এই কারটা 2 metre per second সমত্বরণে, এটা কি সমান্তরণে যাত্রা শুরু করছে, ঠিক আছে। এখন এখানে কি বলা হয়েছে কি যে এবং অপর সময়ে মানে অপর আরেকটি কার, হ্যাঁ, যেটা এটা থেকে 50 মিটার পিছনে, এটা কারটা কি কত মিটার পিছনে, 50 মিটার, মানে এই কার থেকে 50 মিটার পিছনে থেকে কি 63 কিলোমিটার পার সেকেন্ড বেগে সমবেগে যাত্রা শুরু করছে। হ্যাঁ, তো এই কারটা কি 63 কিলোমিটার পার সেকেন্ড সমবেগে যাত্রা শুরু করছে। হ্যাঁ, এটা 50 মিটার পিছনে, এই কার থেকে এই কারটা 50 মিটার পিছনে এবং কি সমবেগে যাত্রা শুরু করছে 63 কিলোমিটার পার হাওয়ার সমবেগে, ঠিক আছে, 63 কিলোমিটার পার হাওয়ার সমবেগে যাত্রা শুরু করছে। এটা 63 কিলোমিটার পার হাওয়ার সমবেগে যাত্রা শুরু করছে। তাহলে প্রশ্নটা কি বলছে কি যে যাত্রা শুরুর কত সময় পরে কার দুটি একই বেগে চলতে শুরু করবে, যাত্রা শুরুর কত সময় পরে কার দুটি একই বেগে যাত্রা শুরু করবে। যেহেতু এটা চলে গেছে সামনে, হ্যাঁ, প্রথমবারটা চলে গেছে, কিন্তু এটা কিন্তু পিছনে আছে, 50 মিটার পিছনে। তো কি যাত্রা শুরুর মানে কত সময় পর একই বেগ, মানে এই বেগটা এবং এই গাড়ির বেগটা সমান হবে, ঠিক আছে। তো এই প্রশ্নটা বলছে, তো আমরা এখানে কি কি দেওয়া আছে আচ্ছা আমরা দেখি। আচ্ছা, আদি বেগ কত? আদি বেগ হচ্ছে প্রত্যেকটারই কিন্তু আদি বেগ শূন্য। হ্যাঁ, তো আদি বেগ you equal to কি আমরা শূন্য। আচ্ছা, এখানে ত্বরণ, আচ্ছা ত্বরণ কি, এখানে ত্বরণ কি 2.5 metre per second, 2.5 metre per second. Okay, তো এখানে বেগ, আচ্ছা তো দ্বিতীয় কারটির কি এটা কত মিটার, 63 কিলোমিটার পার আওয়ার পেয়ে গেছে দ্বিতীয় কারটি, ঠিক আছে। তো এখন আমরা বি সমান কি 63 কিলোমিটার পার আওয়ার। তো এটা কিভাবে ভাঙবো, 63 গুণ 1000 এবং 60 গুণ মিটার মিনিট আর সেকেন্ড, ঠিক আছে? এখন যদি আমরা কাটাকুটি করি তাহলে এটায় এটায় কাটা, এটায় এটায় কাটা। এখন আমরা দেখি 5 দুগুণে 10, 3 দুগুণে 6। এখন আমরা এখানে দেখি কিন্তু 3 দুগুণে 6, 3 একে 3, ঠিক আছে? এখন আমরা এখানে কি আছে 6 এবং কি 5, 105। এখন আমরা যদি এটা ভাগ করি তাহলে মোটামুটি 17.5 কে ব্যাগ আসছে, 17.5 আমাদের কি আসছে। তো আমরা এখন ব্যাগ চলে আসে 17.5। তো এখন কি বলছে, এটা বলছে কি যে ব্যাগটা বের করতে বলছে, ঠিক আছে? তো প্রশ্নে কি বলছে, আমরা বলছিলাম যে যাত্রা শুরুর কত সময় পর কার দুটি একই বেগে চলবে। তো কার দুটি একই বেগে চলতে হলে আমাদেরকে বেগ বের করতে হবে। তাহলে বেগ সমান কি, আমরা কি জানি সূত্রটা? আচ্ছা, আমরা সূত্র জানি B equal to U plus A T। আমরা কি জানি B equal to U plus A T। বাকি এক সূত্র আছে A equal to B minus U by T। এখানে যে কোনো একটা সূত্র বসে আমরা কি ত্বরণ আমরা কি বের করতে পারবো, আমরা সময়টা বের করতে পারবো, টিটা সময়টা কত, একই সময় কত সময় লাগবে আমরা এটা বের করতে পারবো, ঠিক আছে? এখন আমরা দেখি এখানে, আচ্ছা আমরা বি এর মান কি পেয়েছি, বি এর মান পেয়েছি 17.5। আচ্ছা, আমরা ইউ এর মান কত পেয়েছি, আদি বেগ হচ্ছে এখান থেকে কোনো কিছু আদি বেগটা হচ্ছে 0, ঠিক আছে, এখানে বেগটা দেওয়া নাই, তো আদি বেগ 0 প্লাস এ, তো এ এর মান কত আমরা পেয়েছি, ত্বরণের থেকে আমরা এ পাইছি 2.5 ইন্টু টি, ওকে। তো এখন আমরা দেখি 2, এখন টি সমান আমরা যদি টি সমান যদি বার করি এটা কিন্তু নিচে চলে যাবে 2.5 এবং কি 17.5। তো সময়টা বের হয়েছে কি 7 সেকেন্ড। এখানে প্রশ্নটা আবার বুঝি, বলছি কি কত সময় পর এটা কি মানে দুটার বেগ একই হবে। হ্যাঁ, এটার প্রশ্ন কি বলা এসেছে যে যাত্রা শুরু কত সময় পর কার দুটি বেগ একই হবে। তো আমরা কি জানি প্রথম কারটা গেছে সমত্বরণে এবং দ্বিতীয় কারটা গেছে সমবেগে, প্রথম কারটা সমত্বরণে গেছে এবং দ্বিতীয় কারটা সমবেগে গেছে, ওকে। তো এখন প্রথম কারটা গেছে কি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং দ্বিতীয় কারটা সমবেগে গেছে, হ্যাঁ বেগটা সমান আছে। তো দ্বিতীয় কারটার বেগ কি হবে, এখানে দিচ্ছে 63 কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ। তো আমরা এটাকে বেগটাকে বের করলাম 17.5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো আমরা ত্বরণটা দেওয়া আছে, আমরা আদি বেগ পাইছি 0, কারণ এখানে কোনো শুরুর বেগটা কিন্তু শূন্য, এখানে কিন্তু বলে না এত মিটার শুরুর, হ্যাঁ বলে না। তো আমরা এখন আমরা এটা দিয়ে বের করতে পারবো, আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো। তো এটা B equal to U plus AT, তো আমরা এখানে মান বসাইলাম, তো 7 সেকেন্ড। আচ্ছা এখন আমরা খ তে পাই, হ্যাঁ, তো আমরা এটা গ নাম্বারটা কি লিখবো? আচ্ছা গ নাম্বার প্রশ্নে কি বলছে দেখি, গ নাম্বার বলছে কার দুটি তাদের চলার পথে একের অধিক বার কি অতিক্রম করতে পারবে কিনা, কার দুটি তাদের চলার পথে একের অধিক বার অতিক্রম করতে পারবে। আচ্ছা কারটা তো প্রথম এটা কি হয়েছে, এটা কি সম্ভব হয়ে গেছে, হ্যাঁ এটা সমতল এসেছে, এটা কিন্তু বাড়তে পারে, বাড়তে পারে, এটার স্পিড বাড়বে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু সমবেগে, এটা কিন্তু বেগ কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তো আমরা যদি এটাকে S1 ধরি, তার অতিক্রান্ত দূরত্ব S1, এবং এটাকে যদি এটা তো তার আগে চলে গেছে, তাহলে আমরা যদি এটাকে এটা অতিক্রম করতে হয় তাহলে এটার সাথে মানে এটার মানের সাথে আবার যদি এটার মান মানে এই মানটা যদি আমরা যোগ করে দিই তাহলে কি তার বেগের সমান হবে। হ্যাঁ, তার বেগের সমান হবে। তাহলে আমরা খ হতে পাই, মানে এখানে প্রথম আমরা কি কি পাইছি? আচ্ছা, প্রথম এসে প্রথম ক্ষেত্রে আদি বেগ পাইছি আমরা কি, প্রথম ক্ষেত্রে আদি বেগ you equal to কি 0, ত্বরণ এ ইকুয়াল টু কি 2.5 মিটার পার সেকেন্ড, সরণ কি এক্স। আমরা এটা তো সরণটা পাইছি কি এক্স, ঠিক আছে। এখন আমরা দ্বিতীয়টার, তো আমরা দ্বিতীয়টা যদি বার করি, তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা প্রথমে আদি বেগ তো ঠিক আছে, এটা শূন্য হবে। আচ্ছা, ত্বরণ ইয়ে, আচ্ছা দ্বিতীয়টা ত্বরণটা কিন্তু আমরা পাই না, তো দ্বিতীয়টা আমরা বেগ পাইছিলাম, তো দ্বিতীয়টার আমরা বেগ পাইছি কত? আচ্ছা, দ্বিতীয়টার বেগ আমরা খতে পাইছি, দ্বিতীয়টার বেগ আমরা খতে পাইছি কত? 17.5। তো দ্বিতীয়টার বেগ আমরা খতে পাইছি কি 17.5 মিটার পার সেকেন্ড। দ্বিতীয়টার বেগ আমরা 17.5 মিটার পার সেকেন্ড। এবং আমরা দ্বিতীয়টার অতিক্রান্ত দূরত্ব, আমরা দ্বিতীয়টার অতিক্রান্ত দূরত্ব কত পেয়েছি? অতিক্রান্ত দূরত্ব x two plus x, দ্বিতীয়টা অতিক্রান্ত দূরত্ব এক্স টু প্লাস এক্স, এবং কি এটা বেগ পাইছি এবং কি মানে তার কি আদি বেগটা শূন্য এবং তার শেষ বেগটা কি এখানে বেগটা পাইছি কি 17.5 মিটার পার সেকেন্ড। তাকে যদি ধরতে হয় তাহলে 50 আমরা যোগ দিব কি এক্স, 50 সাথে আমরা যদি এক্স যোগ করি তাহলে এটার দূরত্ব মানে এটার বেগ সমান হবে। হ্যাঁ, আমরা 50 সাথে যদি এটা যোগ করি তাহলে কি এটা এবং এটা দূরত্ব সমান হবে। তাহলে আমরা S1 equal to প্রথম ক্ষেত্রে, তো প্রথম ক্ষেত্রে কি S1 equal to x সমান কি ut plus half a t square. আচ্ছা, আমরা S1 equal to অতিক্রান্ত দূরত্ব S1 equal to x মানে প্রথমটা দূরত্ব x1 equal to x মানে এটার মান, তো এটার মান কি ut plus half a t square, এবং S2 equal to কি দ্বিতীয়টার ক্ষেত্রে, আচ্ছা S2 সমান কি বিটি, তো এটা সমানটা অতিক্রান্ত দূরত্ব কি 50 প্লাস এক্স ইকুয়াল টু কি বি টি হবে, কারণ সমদূরত্ব, সমদূরত্বের ক্ষেত্রে কি হবে এস ইকুয়াল টু কি বিটি, সমদূরত্বের ক্ষেত্রে কি হবে এস ইকুয়াল টু বিটি, ঠিক আছে। আর সমত্বরণের ক্ষেত্রে সূত্র হবে কি এক্স ইকুয়াল টু কি ut plus half a t square, ut plus half a t square. Okay, তো এখানে আমরা 50 প্লাস এক্স, ঠিক আছে। আর আচ্ছা আমরা এক্স এর মান কত পেয়েছি? এক্স এর মান আমরা এক্স এর মান কি পেয়েছি? Ut plus half a t square equal to কি বি টি। ওকে, তো এখন 50 প্লাস, এখন ইউ এর মান, আমরা ইউ এর মান কত পেয়েছি? ইউ এর মান হচ্ছে আমরা শূন্য, তাহলে এখানটা হবে শূন্য প্লাস এখানে হাফ। আচ্ছা এর মান আমরা কত পেয়েছি? এর মান হচ্ছে কি 2.5 into t square equal to কি বি পাইছি কি 17.5 17.5 টি। এখন আমরা দেখি এখানে হবে 50, 1.25 আসছে, ঠিক আছে, 1.25 আসছে। এটার সাথে আমরা এটা কাটাকুটি করে কি 1.25, দেখি 1.25 t square equal to 17.5 টি। তো এখন আমরা যদি এটা সামনে নিয়ে আসি, এটা যদি সামনে নিয়ে আসি তাহলে কি হবে, তাহলে কি হবে 1.25 টি স্কোয়ার, 1 পয়েন্ট এটা আমরা এখানে বসালাম, এখন আমরা এটা এদিকে নিয়ে আসলাম 17.5 টি কি প্লাস কি হবে 50 সমান 0। আচ্ছা, এখন যদি এরকম মান চলে আসে, হ্যাঁ, এরকমের ক্ষেত্রে আমরা টি এর মানটা কিভাবে বের করবো? তো টি এর মান যদি বের করতে হয় তাহলে আমাদেরকে দ্বিঘাত সমীকরণ করতে হবে। তাহলে আমাদেরকে কি দ্বিঘাত সমীকরণ করতে হবে। যদি মানটা এরকম চলে আসে তাহলে আমাদের কি করতে হবে, দ্বিঘাত সমীকরণ করতে হবে। তো দ্বিঘাত সমীকরণের সূত্র আমরা কি জানি? দ্বিঘাত সমীকরণের সূত্র ছিল minus b plus minus root over b square minus কি plus 4ac, 4ac by কি 2a। আচ্ছা, সূত্রটা কি minus b plus minus root over b square minus 4ac by কি 2a। তো এখানে কি হবে বি, বিটা হবে এটা, মনে রাখবে যেটাতে শুধু একটা মানে টি দেওয়া আছে, শুধু টি, হ্যাঁ, এটা হবে বি এ। আচ্ছা, এটা কি হবে, এটা হবে এ এবং এটা হবে সি। তো আমরা দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা বের করবো কি, তো মাইনাস বি, তো মাইনাস বি কত আমরা দেখি একটু, এখানে মাইনাস বিটা 17 মাইনাস 17.5 প্লাস মাইনাস রুট ওভার, ঠিক আছে। এখন বি স্কয়ার, বি স্কয়ার মানে কি মাইনাস 17.5 হোল স্কয়ার কি, তারপরে থেকে মাইনাস 4, আচ্ছা এ হচ্ছে 1.1.25 এবং সি, আচ্ছা সিটা দেখি কত, সি সি হচ্ছে 50 ইন্টু 50, আচ্ছা ভাগ কি 2 এ, এ হচ্ছে কি 1.25। আচ্ছা এখন যদি আমরা এটা করি, আচ্ছা আমরা যদি এটা করি, ঠিক আছে, তাহলে আমরা করি চলেন। আচ্ছা এখন মাইনাস 17.5 প্লাস মাইনাস রুট ওভার, ঠিক আছে, রুট ওভার এখন আমরা একটা মান বের করতে চাই 17.5 স্কোয়ার কি হবে 306, 306.25 মাইনাস, এখন আমরা এটা গুণ করি 4 গুণ 1.25 গুণ 50, 250, 250। এখন এটা কি করবো 2 গুণ কি 1.25, 2 পয়েন্ট কি 5। আচ্ছা এখন আমরা কি করবো দেখি, প্লাস মানে আমরা এটাতে রুট ওভার করি দেখি 306.25 বিয়োগ করি 250, ওকে 7.7.5। এখন আমরা দেখি, আচ্ছা এখন আমরা প্লাস দিয়ে মানটা বের করবো, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে প্রথম প্লাস দিয়ে যদি করি, হ্যাঁ মাইনাস 17.5 আমরা প্লাস 7.5 বাই 2.5। আচ্ছা এখন আমরা দেখি মাইনাস 17.5 যোগ 7.5 বাই কি 2.5, তো -4 সেকেন্ড আরেকটা চলে আসছে। প্রথমটা হচ্ছে -4 সেকেন্ড। এখন যদি আমরা এখানে মাইনাস দিয়ে করি সেক্ষেত্রে কিসের মান, মাইনাস দিয়ে যদি করি তাহলে কত আসবে -10। একটা যদি এখানে যদি আমরা যদি প্লাস দিয়ে করি তাহলে এদিকে আমরা যদি এটাকে মাইনাস দিয়ে করি তাহলে -10। তো এখানে ছিল মাইনাস বি, তাহলে এখানে মাইনাস বি যদি থাকে তাহলে আমাদের এখানে মাইনাস, আচ্ছা এখানে মাইনাস বি, ওকে তো এখানে মাইনাস বি, তো এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে 4 এবং 10 সেকেন্ড হবে, কারণ এখানে তো প্লাস, এখান থেকে এটা যদি আমরা যোগ করি তাহলে হবে 4, এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হবে কি 10, মানে একটাতে সরি এখানে 10 হবে, একটাতে 4 সেকেন্ড হবে, ঠিক আছে। এখন এখানে কি হয়েছে, এখানে আমরা জাস্ট একটা বলেছি, এখানে কি হবে, এখানে জাস্ট এই যে মাইনাসে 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 কি হবে প্লাস হবে, তাহলে এখানে কি হবে 17.5 প্লাস মাইনাস 7 ইন্টু 5 7.5 বাই কি 2.5। তো এটা থেকে যদি আমার প্রথম একটা মান বাড়বে 10 এবং 10 সেকেন্ড এবং কি মানে 4 সেকেন্ড, তাহলে কি চলার পথে কার দুটি দুইবার পথ চলতে পারবে, কার দুটি কয়বার অতিক্রম করতে পারবে, দুইবার একে অপরকে অতিক্রম করতে পারবে।